শালার ফুল লাগায়ও বিবাদে আছি, সার পানির যে দাম, কাজ করতে করতে পোঙার এলসি উঠে যাচ্ছে। শালার ফুলের দামও পাচ্ছি না ঠিক না।
চাচা কি করতেছো?
কি ভাই তুই কিছু বলবা?
ফুল তো দেখছি ভালোই হয়েছে, এটা ফুল কি দুবা?
ফুল তো দেওয়ার জন্যই লাগাইছি।
আরে ফুল তো দেখছি সব এ শুকাই যাচ্ছে, তা ফুল কত করে নেবা?
আমি তো বাবা দাম দাম জানি নে, বাজার যে কিরাম যাচ্ছে সেটা তো আর আমি জানি নে, কি যে করি।
বাজার তো যাচ্ছে দেড় টাকা দুই টাকা, তা তুমি চাচা মানুষ, তোমার দুই টাকা করে দোকানে।
তাই আমি তো বাজারের সম্পর্কে জানি না, মেলাদিন বাজারে যাইনি, ফুলের দাম টাম নেই।
বাজারে চাচা অবস্থা খারাপ, আর তোমার ফুলের অবস্থা দেখো, তোমার ওই দুই টাকা করে দোকানে পিসপাতি তুমি ওই নাও।
আচ্ছা তা এখন দেওয়ার কি করা, চালান সুতা নেই ফুলি, কি যে করি
আচ্ছা চাচা, তাহলে ভুইতি কি কতগুলো হইবে না?
এখন, ভাঙলি যা হয় তাই, এখন কতগুলো হবে তো তার আমি জানি নে।
আচ্ছা চাচা, তাহলে আমি পার্টি নেইছি, তোর সব পার্টি দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে ভাইস্তে।
আচ্ছা ফুলি একটু ভালোভাবে ট্রিটমেন্ট করো, ফুলির অবস্থা তো খারাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কই না, সার পানির যে দাম, ফুলের চাষ করেও শান্তি নেই।
আচ্ছা চাচা, আচ্ছা তা তুমি ভালো মতো ট্রিটমেন্ট করো, আমি নিয়ে আসবো না পার্টি।
আচ্ছা আচ্ছা ভাইস্তে, তোমার অপেক্ষায় থাকলাম তাহলে ভাইস্তে।
আচ্ছা আচ্ছা থাকো, ভালো মতো ট্রিটমেন্ট করো।
আচ্ছা আচ্ছা।
বন্ধু, আমাকে তো একটা প্রোগ্রাম আছে, ফুল টুল দরকার। গিয়ে দেখি তো ভালো ফুল বইটি আছে, দেখে দেখি পাওয়া যায় কিনা ফুল টুল।
কি ভাই, ফুল টুল লাগবে নাকি?
জি ভাই, এই তো আসলাম আমরা এক সাইড থেকে।
ভাইদের বাসা কোথায়? কি কি ফুল লাগবে?
এই ভুট্টা ফুল লাগবে, গেন্দা ফুল লাগবে, বিভিন্ন ধরনের ফুল লাগবে।
ফুল তো এই মাঠে যা দেখছেন সবই আমার, তা লাগলে চলেন আমি দিচ্ছি।
প্রচুর ফুল তো ভাই।
হ্যাঁ চলেন দিচ্ছি।
চলেন।
তা ভাই ফুল তো নেবেন, তা দাঁড়ান একটু দাম দর করিনি। ভাইরা আইসেন আমাদের এলাকায় ফুল টুল নিতে।
ভাই এই যে ভুট্টা ফুল দেখছি, প্রাইস কেমন ভাই?
ফুল ভাই যেহেতু আইসেন মেহমান মানুষ, আমরা তো বাইরে পঁচিশ টাকা পার পিস বেশি, আপনাদের জন্য কুড়ি টাকা করে রাখবানে।
কি বলেন, এত রেট বেশি ভাই?
এখন ভাই ফুলের বাজারে আগুন ভাই, ফুল মনে করেন যে সব একের ফুল।
এখন যেহেতু লাগবে আমাদের ফুল, সেহেতু নিতে হবে।
চলেন আমি দিচ্ছি ফুল।
চলেন দেখি বলছি ভাই।
ভাই চাচা পার্টি এসে ফুল দেখুক তাইলে।
দেখো
আচ্ছা ফুলের বিষয়ে কথাবার্তা সব আমি বলি, ঠিক আছে?
এ ভাইজান, এ টাকাটা কে?
এই চাচা, গ্রামের চাচা, চাচারা তো বোঝে না, মুরব্বী মানুষ, তাই আমার ডাকে সবাই, আমি সব মনে করেন।
ও আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ভাই ফুল দেখেন, ফুল সব মনে করেন যে একের ফুল।
হ্যাঁ ভাই দেখবো তো। না ফুল সু- সুন্দর আছে ভাই, সমস্যা নেই। হ্যাঁ ফুল ভালো আছে।
ফুলই ভাই কোনো খারাপ ফুল পাবেন না, সব একের ফুল এখানে।
না ভাই ঠিক বলেছেন, ফুলগুলো সুন্দর আছে।
আপনি পুরো দেখেন সব ভালো ভালো ফুল, এখানে একটাও খারাপ ফুল পাবেন না।
তা ভাই আমাদের তো দুই তিনশো পিস লাগবে ভাই।
কবে লাগবে ভাই?
এই কালকের এই
তাহলে ভাই ফুল কতগুলো লিখবেন আপনাদের?
এ দুই দুই থেকে তিনশো পিস হলে হইবেন ভাই ভুট্টা ফুল।
তা ভাই সমস্যা নেই, আপনার ডিটেলস সব দিয়ে দেন, আসেন সাইটে যাই যে কথাবার্তা বলে আসেন ভাই আসেন।
আচ্ছা ওই তো আসতেছি, ভাইদের একটু কথাবার্তা বলাইনি।
চাচা ভালো দেখো।
তাহলে ভাই ওই আপনার অ্যাড্রেস ফোন নাম্বার সব আমার দিয়ে দেন, আর মনে করেন যে ওই ছ হাজার টাকা আমার কাছে দিয়ে দেন, কালকে সকালে আপনার বাসায় ফুল পৌঁছায় দেবেন।
আচ্ছা সমস্যা নেই ভাই, আপনার ছ হাজার টাকাই দেওয়া হবে।
আচ্ছা ভাই, তা চলেন ফুল নেনি ভাই, আসেন।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা ভাই সমস্যা নেই, আসেন। তাহলে ভাই ফুল সব মনে করেন কাল আপনার বাসায় পৌঁছায় যাবে। তাহলে ভাই যান, ভালো থাকবেন, কালকে সকালে আপনার ফুল পৌঁছায় যাবে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
ভাই ভালো থাকেন তাহলে, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই, যান ভাই, সাবধানে যান ভাই, কাল ফুল পৌঁছায় যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই, ঠিক আছে। আজকে তো সে প্রোগ্রাম, তা চল ফুলগুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল দেখি আর কি ফুলগুলো নাকি ঘর বাড়ি সারাতে হবে আমার, তাড়াতাড়ি চল।
হুম, অনেক কাজ রয়েছে হাতে।
হ্যাঁ অনেক কাজ আজকে আমাদের।
ও চাচা, সে বুর মালিক কই?
হ্যাঁ কিটা ভুর মালিক? ভুর মালিক তো ভুর মালিক তো আমি।
লেখা কি বলো তুমি?
ও দেখ, ভুর মালিক তো আমার ভুই, আমার মালিক কিটা হবে? আমি না? ভুর মালিক দেখছে, ভুর মালিক তো আমি। তোমরা ফুল কত করে নিলে?
ছ হাজার।
আমার কাছে বললে দুশো টাকা, আর তোমাদের কাছে বলো ছ হাজার টাকা। হায় রে মানুষ রে, দুনিয়ায় মানুষ আর মানুষ নেই রে।
মানুষ আজকাল এখন এরকম আছে
আর বলি না ভাই, ফুল ব্যবসাও দালালি, শালা দুনিয়ায় এরম হয়ে যাবে আমি জীবনে ভাবতে পারিনি। দুনিয়ার মানুষ বলতে মানুষ নেই রে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ফুল কি চাচা দেছে?
হ্যাঁ ভাই
চাচা ফুল দেও নাকি?
ফুল দেবো কি করি? তুমি আমার কাছে বললে দুশো টাকা শ, আর বেচলে ছ হাজার টাকা শ, এটার মানে কি? দালালি করার জায়গা পাও না? না, ভালো হও, ভালো হও, জীবনে বাঁচতে হলি ভালো কাজ করো, মানুষের ঠকায় না এভাবে। ফুল করতে আমার কত টাকা খরচ হয় জানো? আর তুমি
ভাই, এটা কিন্তু আপনার খুব বড় একটা অন্যায় হয়েছে।
জি ভাই।
আর বলি না ভাই, দুনিয়ার মানুষ বলতে মানুষ নেই। আমার ফুল ভাই কত টাকা খরচ করি আমি, আমার সাথে দালালি করলো কিসের জন্য? টাকা চাতি পাতিস বাইসতে, তাহলে তোমার টাকা দিতাম। তুমি কেন আমার কাছে এই দুর্নীতিটা করলে কেন? বাইসতে, তোমাদের মতো কিছু মানুষের কারণে আজকে কৃষকেরা নিঃস্ব। কারণ কি জানো? অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে আবাদ ফসল করা হয়, তার ভিতরেও যদি মানুষ যদি দুর্নীতি করে, দালালি করে, এটা কিন্তু ঠিক না। কৃষক কিন্তু এই এই আবাদ ফসল নিয়েই কিন্তু কাজ কাম করে খায়, সেটা তুমি ভালোই জানো। এই কাজগুলো কোনোদিন করবা না, ঠিক আছে?